নমস্কার, আজকে নাভি নিয়ে আমি আরেকটা ভিডিও করছি, এটা মন দিয়ে শুনবেন। আর এটাতে আমি দুটো জিনিস, বিশেষ করে স্কিন ও লিভার ভালো রাখতে গেলে কী কী করতে হবে সে ব্যাপারে বলবো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। ঠিক আছে, বলছি এবার। কথা বলি, নাভি এটা আমাদের তো মাতৃগর্ভ থেকেই পাওয়া। এই নাভির মধ্যে থেকেই আমরা যখন এই আম্বিলিকাল কর্ডটা ছিল, ওর মধ্যে দিয়ে খাবারটা পেতাম, সেখান থেকে বড় হয়েছি। কিন্তু বাইরে এসে আমরা ওটাকে আর খুব একটা গুরুত্ব দিই না, ভাবি ওটা কোনো কাজ নেই, কিন্তু ওটার অনেক কাজ আছে। ওর মধ্যে নাভিতে 24টা ধমনী আছে, অন্তত 72,000 ছোটো ছোটো নার্ভের সাথে লিঙ্ক আছে। ভীষণ ভীষণ প্রয়োজনীয় জিনিস, মেইন জিনিস, ওটার সাথে সমস্ত নার্ভের কানেকশান। শুধু ওখানটাকে ঠিক রাখলে অনেক কিছুই ঠিক হয়ে যাবে। আয়ুর্বেদ শাস্ত্রে আমাদের বডিটাকে তিন ভাগে ভাগ করেছে, যেমন বাত, পিত্ত, কফ, এরকম। যেমন ধরুন এই নাভি থেকে পা পর্যন্ত নিচের দিকে, হ্যাঁ, হলো বাত। আবার নাভি থেকে হার্ট পর্যন্ত যে চলে আসছে তাকে বলা হয় পিত্ত। আর হার্ট থেকে ওপরে যেটা ব্রেন পর্যন্ত যাচ্ছে সেটাকে বলা হয় কফ। এই তিন ধরনের গ্রুপ করে আয়ুর্বেদ শাস্ত্রে তাদের চিকিৎসা করে। যদিও আজকে মডার্ন ট্রিটমেন্টে সব কেমিক্যাল বেরিয়ে গেছে, তো আমরা সেটাই করছি, কিন্তু এই আয়ুর্বেদ ট্রিটমেন্ট করলে আপনার আয়ুটা বৃদ্ধি পায়। কারণ হচ্ছে এত হার্মফুল কেমিক্যাল তো আপনাদের শরীরে ঢোকে না, সেই জন্যে। সেজন্য আমি বলি যে কতগুলো এই জিনিস ব্যবহার করে একটু সুস্থ থাকুন, ছোট্ট ছোট্ট জিনিস। আচ্ছা, প্রথমে আমি ত্বকের সম্বন্ধে একটু বলে নিই। ত্বকটাকে কী করবেন, স্কিনের যদি ভালো রাখতে হয় তাহলে কি করবেন, নাভিতে খাঁটি গরুর ঘি বা নারকেল তেল লাগাবেন নাভিতে। এতে কী হবে, ত্বকের ক্ষমতা বাড়বে, চুলকানি, কালো দাগ এসব কমে যাবে, স্কিনটা ময়েশ্চারাইজ থাকবে, ঠোঁট ফাটা বন্ধ হবে, হাত পা শুকিয়ে যাওয়া বন্ধ হয়ে যাবে। এটা কী করবেন, ঘুমানোর আগে পেটটা ক্লিন করে নেবেন, ক্লিন করে 2-3 ফোঁটা নারকেল তেল নাভিতে লাগিয়ে আঙুল দিয়ে একটু ম্যাসাজ করে দেবেন ছোট্ট মতো।
এই 15 দিন করলেই ত্বকে বুঝতে পারবেন যে ত্বকটা মোলায়েম হয়ে যাচ্ছে, 15 দিনেই বুঝতে পারবেন। আর এরপরে বলি লিভারের জন্য বলুন কী করবেন। লিভারে দেখুন ক্যাস্টর অয়েল বা রেড়ির তেল, এটা উপকার পাবেন। এটা লিভার ডিটক্স করবে, হজম ও গ্যাসের সমস্যা কমাবে, বিশেষ করে ফ্যাটি লিভার যাদের আছে তাদেরও অনেক উপকার দেবে, ফ্যাটি লিভার থেকেও বাঁচবে। আজকাল তো সবাই এই ফ্যাটি লিভারে ভুগছেন, তো সবাই এটা করতে পারেন। এটাও কী করবেন, ঘুমানোর আগে দু ফোঁটা রেড়ির তেল নিয়মিত হালকা গরম করে দিতে পারেন। উইকলি 4-5 দিন করলেই যথেষ্ট। আর নাভিটা পরিষ্কার রাখবেন, জল সাবান ভেতরে না যায়, সে ইনফেকশন না থাকলে, ইনফেকশন যাতে না হয় সেটা খেয়াল রাখবেন, ইনফেকশন থাকলে ব্যবহার করবেন না। আর ভেতর থেকে সহায়তার জন্য আপনার একটু বেশি জল খাবেন, ফল খাবেন, সবজি খাবেন, লিভারটা ঠিক রাখার জন্য। আর ঘুম থেকে ওঠার পর, মুখ ধোয়ার পর আরেকটা জিনিস রিকোয়েস্ট, যে এক গ্লাস উষ্ণ মানে কুসুম গরম জল খাবেন খালি পেটে, এটা লিভারের জন্য খুব ভালো। এরপরে একটু নাভিতে দু ফোঁটা তেল লাগিয়ে দেবেন, হালকা করে ঘড়ির কাঁটার মতো ঘুরিয়ে ঘুরিয়ে 1 মিনিট ঘষে দেবেন, তাহলেই হবে। আবার রাত্রে ঘুমানোর আগে পেটটা পরিষ্কার করে ড্রাই করে নেবেন, তাহলে ওই এক ফোঁটা দু ফোঁটা ক্যাস্টর অয়েল নাভিতে লাগিয়ে দেবেন এবং গরম করে দিতে পারলে খুব ভালো হয়। একটু গল্প করে তাতে আস্তে আস্তে ঘষে দিন, ভালো হবে। ত্বকের জন্য, বিশেষ করে ত্বকের জন্য হচ্ছে গরুর ঘি 2-3 ফোঁটা লাগাতে পারেন, এবং এতে শরীর ঠান্ডা থাকে, স্কিন সফট থাকবে এবং ব্রাইট হবে স্কিনটা। আর আমি একটা উইকলি রুটিন দিয়ে দিচ্ছি স্কিন বা লিভারের জন্য, এভাবে করতে পারেন। সোম থেকে শনিবার লাগাবেন ঠিকই, রোববারে কিন্তু নাভিতে কিছু লাগাবেন না, ওটা বিশ্রাম দেবেন। সোম থেকে শনি কি, সোমবারে ধরুন সকালে, প্রতিদিন সকালে নারকেল তেলটা লাগালেন একবার করে, আর বিকেলে সোমবার রেড়ির তেল, মঙ্গলবার ঘি, বুধবার রেড়ির তেল, মানে বিকেল মানে রাত্রে আর কি, বৃহস্পতিবার ঘি, আর শুক্রবার রেড়ির তেল, শনিবার রাত্রে গরুর ঘি, আর রোববার দিন কিছুই লাগাবে না, পরিষ্কার রাখবেন। আর বেশি জল দেবেন না, তেল দেবেন না বেশি, জল লাগাবেনই না, ড্রাই করে নেবেন, আর দু ফোঁটাই যথেষ্ট। ইনফেকশন হলে বন্ধ রাখবেন, এটা অ্যাডভাইস। আর নাভিটা ড্রাই রাখবেন, 2-3 সপ্তাহ করলেই বুঝতে পারবেন কীরকম হয়েছে। লিভার আর স্কিনের জন্য একটু বললাম, অন্যান্য রোগের সম্বন্ধে জানতে হলে আমাকে বলবেন, আমি আবার একটা ভিডিও দেবো, সে ভিডিওতে সব কিছু লিখে দেবো, বলে দেবো। সমস্ত রোগ সম্বন্ধে আস্তে আস্তে ছোটো ছোটো করে আমি ভিডিও করবো। একটা ভিডিও দিলে অনেক বড় হয়ে গেলে লোকে বোরিং ফিল করে, দেখতে চায় না, সেই জন্য ছোটো ছোটো ভিডিও করছি। নমস্কার, এটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এটা প্রত্যেকের কাছেই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে আপনাদের কাছে ঠিকমতো পৌঁছে যায় সমস্ত ভিডিওগুলো। নমস্কার।